আপার প্রাইমারি টেট আর্টস এবং সায়েন্স উভয় ক্ষেত্রেই লাইভ ক্লাসের রেকর্ডেড ভার্সন বা পিডিএফ নোটস বা মকটেস্ট কিভাবে তোমরা ফ্রিতে দেখতে পাবে, চলো আমি স্ক্রিন শেয়ার করে তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো, সরাসরি তোমরা চলে আসবে তোমাদের ফোনের প্লে স্টোরে, অথবা তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে অ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা সরাসরি ক্লিক করতে পারো। দেখো, এখানে এসে বিবর্ণ সার্চ করবে, B B A R N A search করলে একদম প্রথমেই চলে আসছে। দেখো বিবর্ণ, এখানে তোমরা হাত দেবে। দিলে যেহেতু দেখো আমার যেহেতু ইনস্টল করা আছে সেই জন্য এখানে ওপেন অপশান দেখাচ্ছে। তোমাদের যাদের ইনস্টল করা নেই সেক্ষেত্রে তোমাদের ইনস্টল অপশান দেখাবে, তোমরা ইনস্টল করে নেবে, তারপর এখান থেকে ওপেন করবে। ওপেন করার সাথে সাথেই তোমাদেরকে দেখবে অ্যাপের উপরে নাম এবং ফোন নম্বর দেখাচ্ছে। তো তোমরা অবশ্যই নিজেদের নাম এবং ফোন নম্বরটা দেবে, দিয়ে চলে যাবে একদম নিচে দেখো হোম, কোর্স, প্রোফাইল এবং স্টোর। এখান থেকে তোমরা সরাসরি কোর্সে চলে যাবে। কোর্সে গেলে দেখবে এখানে আপার প্রাইমারি টেট দেখাচ্ছে। আপার প্রাইমারি টেটে গেলে এখান থেকে তোমরা দেখো একেবারে প্রথমেই ফ্রি ডেমো আছে। ফ্রি ডেমোতে গেলে তোমরা একেবারে পিডিএফ নোটস, ভিডিও সব পরপর দেখতে পাবে। দেখো এখানে ঠিক আইকনটাতে হাত দিতে হবে, ভিডিওর আইকনে হাত হাত দিলে ভিডিও অন হয়ে যাবে, বা পিডিএফ এর আইকনে যখন হাত দেবে, দেখো পিডিএফ এর আইকনে যখন হাত দেবে পিডিএফ ওপেন হয়ে যাবে। দেখো ঠিক এই রকম ভাবে তোমরা কোর্সে পাবে, প্রতিটা নোটস সুন্দরভাবে সাজানো, একেবারে চার্ট করে দেওয়া প্রতিটা পার্ট, এইভাবেই তোমরা কোর্সে পেয়ে যাবে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে তোমরা ডেসক্রিপশনে যে ফোন নম্বর দেওয়া আছে বা স্ক্রিনের ওপরে যে ফোন নম্বর শো করছে সেই ফোন নম্বরে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নাও। সাতাশে নভেম্বর থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে।